ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে একটি লেক দেখাচ্ছি আপনাদের, এই লেকটা অবশ্যই কোনো না কোনো সাগরের সঙ্গে এক পাশে গিয়ে যোগ হয়েছে। সেটা হচ্ছে Singapore এর একটি আবাসিক এলাকা। এটা আবাসিক এলাকায় লেক মানে সমস্ত এলাকার যে ড্রেনগুলো আছে, সেই ড্রেন, এই ড্রেনগুলো আছে না, সেম এরকম প্রতিটা ড্রেনই এসে এইরকম জায়গায় এসে মিলিত হয়েছে। সেই মিলিত জায়গাকে একটা লেক আকারে বানানো হয়েছে। এই লেকে যে পানিগুলা দেখছেন, এই পানি সব পানিগুলা এই সাগরের সঙ্গে লাগানো আছে। এই যে লেকটা, এই লেকে কিন্তু শুধু পানি না, এই লেকে পানিতে অনেকগুলো মাছও আছে। এই লেকটা অবশ্য Singapore এর BOSS Hotel আছে একটা ফেভারিট হোটেল, বস হোটেলের পাশ দিয়ে বয়ে গেছে, এই পাশ দিয়ে ওই পাশ দিয়ে বয়ে গেছে, ওই পাশের দিকটা গিয়ে মেরিনা বে ওই পাশের সাগরের সঙ্গে গিয়ে মিলিত হয়েছে। এই যে ব্রিজের নিচ দিয়ে চলে গেছে লেকটা, সাগরের একদম সাগরে গিয়ে মিলিত হয়েছে ওই পাশে, একদম মেরিনা বের পাশ দিয়ে সাগরে গিয়ে মিলিত হয়েছে। আর এই পাশটা, এই পাশটা যে কোথায় গিয়ে মিলিত হয়েছে ভাই এটা আমার জানা নাই, তবে কোনো না কোনো সাগরের সঙ্গে অবশ্যই কোনো লিঙ্ক আছে, কারণ প্রতিটা ড্রেনই যাতে পানি জমা না হয় সেই কারণে সাগরের সঙ্গে গিয়ে মেলে। তবে এই লেকের মধ্যে পানিগুলা দেখেন কি পরিষ্কার, ড্রেনের পানি, কারণ এখানে ড্রেনে কখনো ময়লা ফেলা হয় না। ময়লা দিয়ে ড্রেন ভরা নিষেধ, ময়লা দিলে পরে জরিমানা হবে। একটি পার্ক, লেকের পাশ দিয়ে পার্ক, এটাতে ঘোরার জায়গা, মানুষ এক্সারসাইজ করে এখানে, রাস্তা দিয়ে দৌড়াদৌড়ি করে, পাশে পার্শ্ব রাস্তা, গাড়ি চলাচল করে। এই যে সাইডে জঙ্গল, এই জঙ্গল দেখতে পাচ্ছেন, জঙ্গল, জঙ্গলের পাশাপাশি থাকলেও কিন্তু মশা লাগে না। আমাদের দেশে যেমন মানে দিনের বেলায় মনে হয় যেন মশাই নিয়ে যাচ্ছে, রাস্তায় মানুষ এক্সারসাইজ করে আর কি। এই যে একটা সিঙ্গাপুরিয়ান আঙ্কেল, উনি ব্যায়াম করে, বয়স হয়েছে এখন ব্যায়াম করে। শুধু উনি না, অবশ্য এখানকার সবাই শরীরকে নিয়ে খুব টেনশনে, মানে কেউ যেন চায় না যে তার দোকানটা অনেক বড় হোক। এই যে দেখেন আপা কিভাবে দৌড়াইতেছে, কারণ আপা চায় না যে আপার দোকান বেশি বড় হোক, ঠিক আছে। এখানে সবাই, এই যার একটা ভাই দৌড়াদৌড়ি আর করতে করতে আসতেছে, ওই সারাদিন দৌড়ায়, কারণ এখানে ভাই দোকান বড় হইলে পরে কেউ কাউকে দেখতে পারে না, ঠিক আছে। আর আমাদের দেশে তো যার দোকান যত বড়, যার গোডাউন যত বড়, তার তত সম্মান, চেয়ারম্যান, মেম্বার, কত ধরনের পদবি আমাদের দেশে আছে। তবে এই লেকের মধ্যে শুধু পানি না, এই লেকের মধ্যে অনেক প্রকার মাছও আছে।
অনেক বড় বড় মাছ আছে। মাছগুলো দেখাতে পারতেছি না, তার কারণ ওই মাছ লাভজাব কিছু দিচ্ছে না। তবে এই মাছ ইচ্ছা করলে আপনি মারতে পারবেন না, কারণ এই মাছ মারতে গেলে জেল জরিমানা সহ আরো অনেক কিছুই দিতে হতে পারে। কারণ এই মাছ জায়গায় জায়গায় সাইনবোর্ড লাগানো আছে যে মাছ ধরা নিষেধ, মাছ ধরলে এত টাকা জরিমানা, এরকম অনেক সাইনবোর্ড লাগানো আছে। তো লেকটা কেমন লাগলো, যদি ভালো লাগলেও বলবেন, না লাগলে বলবেন। যদি ভালো না লাগে তাহলে ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন। Singapore এ আসলে বস হোটেলে থাকবেন, সেই রমরমা পরিবেশ বস হোটেলে। আমি নিজেকে দেখে আসছি, সবাইকে নিমন্ত্রণ রইল।